আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আজকে আমরা পিকনিক করলাম, আমাদের এলাকার সব ভাইদেরকে নিয়ে আমরা আজকে পিকনিক করলাম। তো আমরা যখন ছোট ছিলাম তখন আমরা প্রতি বছর শীতকাল আসলে আমরা ছোটোবেলায় পিকনিক করতাম। তো এখন তো আলহামদুলিল্লাহ আমরা বড় হয়ে গেছি। তো আজকে আমাদের এলাকার সব ভাইদেরকে নিয়ে পিকনিক করলাম। মূলত আমরা এখানে প্রতি রাতে আমরা ব্যাডমিন্টন খেলে আমরা দিনের বেলা সময় পাই না, আমরা দিনের বেলা গরুর কাজকর্মগুলো করতে করতে আমাদের দিন চলে যায়, আর খেলাধুলা হয় না। তো আমরা এইখানে রাতে প্রতিদিন ব্যাডমিন্টন খেলা খেলি রাতের বেলা, যেহেতু আমরা দিনের বেলা সময় পাই না এই জন্য রাতের বেলা খেলি। তো আমরা ওই ওই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি সব ভাইদেরকে নিয়ে আমরা পিকনিক করব। আমরা সকালবেলা বাজারে গিয়ে আমাদের পিকনিক করার জন্য যত যাবতীয় কিছু লাগবে আমরা সব কিছু নিয়ে আসি, বিরিয়ানি করার জন্য যত কিছু লাগবে আমরা সব কিছু কিনে এনেছি। তো আমাদের এই বিরিয়ানিগুলো আমরা করবো মুরগির মাংস দিয়ে। আমরা সব সময় গরুর খামারের কাজ করতে করতে আমাদের দিন চলে যায়, আমরা কোনো জায়গায় যেতেও পারি না, কোনো জায়গায় বেড়াতেও পারি না, যেহেতু আমরা গরু পালন করি আমাদের সবসময় বাসা থাকতে হয়। তো আমরা মূলত এই জায়গার মধ্যে প্রতিদিন আমরা ব্যাডমিন্টন খেলা খেলি রাতে। তো যেহেতু আমরা দিনের বেলা সময় পাই না, তো আমরা যারা যারা খেলা খেলি এখানে ব্যাডমিন্টন খেলা খেলি তারা সবাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা বিরিয়ানি করবো, পিকনিক করবো। আর এমনিতে শীতকালে পিকনিক করলে ভালো লাগে। তো আমাদের এই বিরিয়ানিগুলো করার জন্য আমরা বাইরে থেকে কোনো লোক নিয়ে আসি না। আমার একটা কাকা আছে, উনি প্রবাসী থাকে, দেশে আসছে। তো উনি আর আমি আমরা দুজনে আলহামদুলিল্লাহ করেছি, আমরা সম্পূর্ণ কাজগুলো করেছি। তো বিরিয়ানি করার জন্য আমরা প্রথমে আমরা গরম পানি করে নিলাম, যেহেতু এখানে গরম পানি দেওয়া লাগবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না, এই জন্য আমরা গরম পানি করে নিলাম। তারপরে আমাদের যে আমরা মুরগি মাংসগুলো নিয়েছি সেগুলো ভালোভাবে ভেজে নিয়েছি প্রথমে তেলে দিয়ে। আমাদের এই বিরিয়ানি ভাতগুলো রান্না করতে খুব কষ্ট হয়েছে, বিশেষ করে আমার কাকা যিনি প্রবাস থেকে এসে উনি আর আমি, আমাদের খুব কষ্ট হয়েছে। আমরা বিলের মাঝখানে আমরা রান্না করতেছি ভাতগুলা। তো যেহেতু বিলের মাঝখানে আমরা রান্না রান্না করতেছি, তো খোলা জায়গা, চতুর্পাশ থেকে বাতাস আসতেছে, তো বাতাসের কারণে আমাদের ধোঁয়াগুলো সবগুলো চোখ রাখতেছি। তবুও যাই হোক কাজগুলো করতে হবে, আমাদের কাজ যেহেতু আমাদেরই করতে হবে। আর আমরা তো এই কাজগুলো সারা বছর করতেছি না, আমরা বছরে একবার করতেছি। তো এটা একটা আনন্দের সাথে করতেছি আমরা কাজগুলো। তো আমরা যে মুরগির মাংসগুলো এনেছি সেগুলো আমরা ভালোভাবে ভেজে নিয়েছি। যদি ভালোভাবে না ভাজা হয় এগুলো ছিঁড়ে যাবে, যখন আমরা ভাত রান্না করবো তখন এগুলো ছিঁড়ে যাবে, পাওয়া যাবে না। তো এই জন্য আমরা আমাদের মুরগির মাংসগুলো আমরা ভালোভাবে ভেজে নিয়েছি একদম। তো আমাদের এই মাংসগুলো ভাজতে তেলের মধ্যে অনেক কষ্ট হইতেছে, যেহেতু এটা বড় ডেক, ছোটোখাটো ডেক হলে একটা সারা যায়, যেহেতু বড় ডেক আর এই ডেকের মধ্যে মাংস এবং কি আলুগুলো লাড়তে আমাদের খুব কষ্ট হচ্ছে, তেলগুলো হাতের মধ্যে পড়তেছে, ছোটো চামচ যেগুলো করা যাইতেছে না। আর এই ডেকের মধ্যে চামচ দিয়ে নাড়া যায় না, যারা বিবাহ অনুষ্ঠানে কাজ করে বা বসে ওনাদের কাছে এগুলো থাকে, এগুলো দিয়ে খুব সহজে নাড়াচাড়া যায়, ভাতগুলো নাড়াচাড়া যায় এবং কি মাংসগুলো মাংসগুলো ভাজা যায়। তো আমরা পরবর্তীতে আমরা চামিচটা একটা কাঠের মধ্যে বেঁধে নিয়েছি ট্যাপ দিয়ে ভালোভাবে, যেহেতু পারতেছি না আর ধোঁয়াগুলো চোখগুলো চোখে লাগতেছে। তো আমরা প্রথমে ভালোভাবে যে আমাদের মশলাগুলো আছে মশলা টশলা সবগুলো আমরা ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে আমাদের মাংসগুলো দিয়ে বিরিয়ানিগুলো রান্না করেছি আলহামদুলিল্লাহ। আমি আগে কখনো বিরিয়ানি রান্না করি নাই, তো এই প্রথমবার আমি রান্না করতেছি। আর আমার সাথে যে আমার কাকা আছে প্রবাসে থাকে, উনি অনেকবার করেছে বলতেছে। তো উনি উনি আমাকে সবগুলো দেখা দিতেছে, আমি করতেছি আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, খারাপ হয় নাই। তো উনি আমাকে সব, তো আমার কাকা উনি সব লবণ মরিচ এবং মশলাগুলো দিতেছে, আমি নাড়তেছি, না হলে তলার মধ্যে ভাতগুলো লেগে যাবে, তাহলে দেখা যাবে ভাতগুলো ফুরে যাবে। তো এগুলো নাড়তে হয়, ভালোভাবে করতে হবে, যেহেতু বৃষ্টির জন্য খাবে এগুলো। মাংসগুলো আমরা ভালোভাবে ভাজার পরে আমরা মশলা দিয়ে মশলাগুলো ভালোভাবে গরম করে তারপর আমরা আবার মাংসগুলো দিয়ে ভাতগুলো রান্না করেছি আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, কালারও ভালো হয়েছে এমনকি ভাতগুলো স্বাদ হয়েছে, সব কিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ, লবণ মরিচ সব কিছু ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমাদের কাজটা সম্পূর্ণ হয়েছে মাশাআল্লাহ, আমাদের ভাতগুলো খুব মাশাআল্লাহ সুন্দর হয়েছে এমনকি স্বাদ হয়েছে। তো আমরা সুন্দরভাবে কাজগুলো সম্পন্ন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আমাদের পরবর্তীতে আমাদের ভাতগুলো আমরা সবার কাছে বন্টন করে দিয়েছি, যারা পিকনিকের মধ্যে অংশগ্রহণ করেছে তাদের সবাইকে ভাতগুলো দিয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের ভাতগুলো হয়েছে, আমরা বিরিয়ানিগুলো সবার মাঝে ভালোভাবে পরিবেশন করে দিয়েছি আলহামদুলিল্লাহ, আমাদের কোনো সমস্যা হয় না, ভাত শর্টও পড়ে নাই, আরও দু তিনজনের ভাত বেঁচেছে। আমাদের শীতকালে এরকম পিকনিক করলে খুব ভালো লাগে, এলাকার সব ভাইদেরকে নিয়ে পিকনিক করলে খুব ভালো লাগে। তো আমরা আলহামদুলিল্লাহ করেছি, আমাদের সম্পূর্ণভাবে কাজগুলো হয়েছে। আমাদের আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।